বরিশাল, পটুয়াখালী ডাইরেক্ট চলে যাবে কুয়াকাটা। ভাঙ্গা থেকে যারা বরিশাল যাবেন কি পরিবহন এটা একটু বলেন।
এটা বিলাস, তারপরে ইগল, হানিফ।
আমার কাউন্টার চাকলাদার কাউন্টার, সবাই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, রিল্যাক্সে উঠেই দেবো।
এখানটা কুয়াকাটা পাঁচশো টাকা ভাড়া।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পটুয়াখালী চারশো টাকা ভাড়া,
আর এই যে ঝালকাঠি, চাকলাদার পরিবহন ভাই কোথা থেকে কোথায় যায় একটু বলে দেন।
ঝালকাঠি তিনশো টাকা ভাড়া।
এটা বেনাপোল থেকে আসে, বেনাপোল থেকে আসে কুয়াকাটা যায়, বরগুনা আছে, পাথরঘাটা আছে, সব দিকে লাইনেই যায় আমাদের গাড়ি।
এবং রাত কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
সকালে সবসময় গাড়ি, চব্বিশ ঘন্টা গাড়ি আছে।
চব্বিশ ঘন্টায় পাওয়া যাবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা গাড়ি পাওয়া যায় এখানটা।
যদি ভাঙ্গা থেকে যায় তো কয় টাকা ভাড়া লাগবে?
ভাঙা থেকে কুয়াকাটা পাঁচশো টাকা নেয়, আর বরিশাল নেয় দুইশো টাকা,
নাম কোন কি বাস যায় আপনার যে অরিজিনাল বাস কি বাস সেটা?
অরিজিনাল বাস মুলাদি পরিবহন, মুলাদি পরিবহন, শিবচর স্টার ডেলাক্স।
মুলাদি পরিবহন কোথায় যায়?
বাখেরগঞ্জ তিনশো টাকা, পটুয়াখালী চারশো টাকা, আমতলি সাড়ে চারশো টাকা।
তো আপনারা জানতে পারলেন এই ভাই সব বিস্তারিত জানালো। আপনারা জানতে চাইছিলেন অনেকে যে বলছিলেন কমেন্ট করে যে ভাঙ্গা থেকে বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী, ঝালকাঠি। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog video. Guys, আমি আছি এখন ফরিদপুর যে ভাঙ্গা থানা আছে সে ভাঙ্গা গোলচত্বর আমরা সবাই চিনি, পদ্মা সেতু হয়েছে, তারপরেই পদ্মা সেতুর আগেই যে ভাঙ্গা গোলচত্বর আছে আমি সেখানে আছি। তো আজকে আপনারা আমি জানাবো যে ভাঙ্গা থেকে যে বরিশালে যে বাস স্ট্যান্ড আছে সে বরিশালের স্ট্যান্ড থেকে কয় টাকা ভাড়া নেয় এবং বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী, ঝালকাঠি এই সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানানো হবে কয় টাকা ভাড়া নেয়। তো এই যে হচ্ছে ভাঙ্গা গোলচত্বরের পাশেই স্ট্যান্ড, তো পাশে স্ট্যান্ড, তো সেই স্ট্যান্ডের ভিডিও এখন আপনাদের করে দেখাবো, আপনারা সাথেই থাকেন, বিস্তারিত আপনারা দেখতে পারবেন ভিডিওতে। এবং মাদারীপুর যারা যান, অনেক আছে মাদারীপুরও যায়, সেই স্ট্যান্ডও বিস্তারিত জানাবো, এই সামনে স্ট্যান্ড, তো সাথেই থাকেন। তো গাইস পাশেই দেখতেছেন ভাঙ্গা শহর, যে ভাঙ্গা বাজার আছে সে ভাঙ্গা বাজারের পাশেই যে বাস স্ট্যান্ড, তো সেই বাস স্ট্যান্ডে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এখান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন, ঢাকা, যাত্রাবাড়ি, গুলিস্তান, এয়ারপোর্ট সব জায়গায় যাওয়া যায়। তো এই যে হচ্ছে যে ভাঙ্গা স্ট্যান্ড, তো এই পাশে আছে আরেকটা স্ট্যান্ড, এই যে হচ্ছে ভাঙ্গা যে শহর। আর আজকে আপনাদের জানাবো যে ভাঙ্গায় অপোজিটে যে একটা বাস স্ট্যান্ড আছে, এখান থেকে আপনারা যাইতে পারবেন রংপুর, ওইদিকে যাইতে পারবেন বগুড়া, রংপুর, তো পাবনা। তো এইদিকে যে স্ট্যান্ড আছে এই স্ট্যান্ডটা আপনাদের ভিডিও করে দেখাবো। তো আগে হচ্ছে দেখাবো এই যে হচ্ছে বরিশাল যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডটা দেখাবো। তো এখানে অনেক ভাইরা আছে। তো এখন যাব আমরা যে কয় টাকা ভাড়া নেয় কাউন্টারে, যে কাউন্টারে লোক আছে তাদের সাথে যে কথা বলবো। এই যে বরিশালের গাড়ি ইতিমধ্যে চলে আসছে, এখানে আরো গাড়ি আছে, লোকাল গাড়ি আছে, ডাইরেক্ট পরিবহন আছে। এই যে কাউন্টার, এই যে হচ্ছে বাস, বিলাস পরিবহন ফরিদপুর থেকে আসছে। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখি কয় টাকা ভাড়া নেয়। তো ভাই,
বলেন ভাই।
তো গাড়ি ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইছিলাম,
গাড়ি শোনা দরকার।
মানে যে জানে যে কয়টায় ছাড়ে এবং কয় টাকা ভাড়া মাদারি সে বরিশাল। তো ভাই গাড়ি আসছে, আমার অনেক ফলোয়ার্স ইউটিউব থেকে, ইউটিউবে ছাড়বো, অনেকে জানতে চাইছে চাই যে কয় টাকা ভাড়া নেয় ফরিদপুর থেকে এবং ভাঙ্গা থেকে বরিশাল পটুয়াখালী।
বরিশাল থেকে ভাঙ্গা হলো দুশো টাকা ভাড়া নেয়।
দুইশো টাকা। তো আপনারা জানতে পারলেন ভাঙ্গা থেকে যারা বরিশাল যাবেন কি পরিবহন, এটা একটু বলেন।
এটা বিলাস, তারপরে ইগল, হানিফ, তারপর আপনার হ্যাঁ সব কিছু দুশো টাকা ভাড়া।
তোমার নামটা কও।
তো দুশো টাকা ভাড়া যে কোনো গাড়িতে। আর সকাল কয়টায় গাড়ি পাবে এবং রাত কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
সকালে সবসময় গাড়ি, চব্বিশ ঘন্টা গাড়ি আছে।
চব্বিশ ঘন্টায় পাওয়া যাবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা গাড়ি পাওয়া যায়। এনতা
তো চব্বিশ ঘন্টা আপনারা যাইতে চান বরিশাল। আর কুয়াকাটা ওইদিকে পটুয়াখালী ঝালকাঠি
এহেনতা কুয়াকাটা পাঁচশো টাকা ভাড়া।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পটুয়াখালী চারশো টাকা ভাড়া,
আর ওই যে ঝালকাঠি।
ঝালকাঠি তিনশো টাকা ভাড়া।
তো জানতে পারলেন ভাড়ার বিষয়, আর যাওয়ার সময়টা একটু বলে দেন।
এহেনতা ঝালকাঠি সাড়ে আটটা গাড়ি পাবে, নয়টা গাড়ি পাবে, দশটা গাড়ি পাবে।
আর কুয়াকাটা ওইদিকে
কুয়াকাটা এহেনতা নয়টাতে শুরু, দিন ভরে গাড়ি আছে।
সকাল সারাদিন।
হ্যাঁ, সারাদিনই গাড়ি আছে।
তো আপনারা জানতে পারলেন এই ভাই সব বিস্তারিত জানালো। আপনারা জানতে চাইছিলেন অনেকে যে বলছিলেন কমেন্ট করে যে ভাঙ্গা থেকে বরিশাল কুয়াকাটা পটুয়াখালী ঝালকাঠি কয় টাকা গাড়ি পাবেন, কয় টাকা ভাড়া, সব জানতে পারলেন। এই যে হচ্ছে বিলাস গাড়ি ফরিদপুর থেকে আসছে এইটা। তো ডাইরেক্ট ফরিদপুরের থেকে মনে হয় আড়াইশো টাকা নেয় না তিনশো টাকা জানি নেয়। তো আমি অনেক আগে গেছিলাম। তো ভাই কাউন্টার কি ভাই যে একটাই একটাই
কাউন্টার আর আছে, এইটা আমাকে মেন কাউন্টার
এইটা এইটাই মূল কাউন্টার, এটা
ওই যে মূল কাউন্টার, এই যে এটা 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 মূল কাউন্টার। এই যে ভাই বসে আছে, সব সময় গাড়ি পাবেন চব্বিশ ঘন্টায়।
মূল কাউন্টার। হ্যাঁ, আমাদের এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর।
এই যে বড় ভাই, তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আর এই যে বড় ভাই সব জানালো। আর কোথায় কোথায় আছে জেলা ওইদিকে, আর
জেলা।
ওইদিকে আর কোথায় কোথায় গাড়ি যায়,
ওই গাড়ি যায় মনে করেন পটুয়াখালী, কুয়াকাটা, আমতলি, বরগুনা, সুবোধখালী, চান্দুখালী, বরগুনা, মহিষকাটা, মঠবাড়িয়া, পাথরঘাটা, তুষখালী, মাদারীপুর, মস্তাপুর, গৌরনদী, বোরগাড়া, মাহিলারা।
তো সব জানতে পারলেন। এক একবারে সব ভাই বলে দিল। যারা কমেন্ট করছিলেন তারা ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, বিস্তারিত জানতে পারলেন। তো অনেকে চাইছিলেন এই যে কাউন্টার, তো ভাইদের সাথে কথা বললাম। তো ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, সবকিছু জানতে পারলো সবাই আপনার মাধ্যমে।
জি, আপনাকে ধন্যবাদ ভাই।
তো ভাইকে অনেক ধন্যবাদ জানাই। তো এই যে কাউন্টার, এখানে আসলে ভাইয়ের সঙ্গে কথা হবে, দেখা হবে। ভাইকে এখানেই থাকেন সবসময়?
হ্যাঁ, আমি এখানে আছি।
ভাই এখানেই থাকে সবসময়। আর কাউন্টার এখানে আরও আছে এই যে পাশে। তো একই ভাড়া এরকমই, কিছু কম বেশি হইতে পারে। ঈদের সময় একটু দাম বাড়ে কমে ভাড়ার বিষয়টা হালকা একটু বাড়ে না, ঈদের সময় হালকা একটু বাড়ে।
ঈদের সময় অল্প একটু বাড়ে, বেশি বাড়ে না, হালকা একটু। মনে করেন এখন দুইশো, ঈদের সময় হয়তো পঞ্চাশটা বাড়ে,
হ্যাঁ এখন দুইশো, ঈদের সময় পঞ্চাশ টাকা বাড়ে, স্বাভাবিকভাবেই থাকে, বেশি উদ্রগতি যায় না।
পঞ্চাশ টাকা বাড়ে, আড়াইশো টাকা। হ্যাঁ, স্বাভাবিক বাড়ে, ভাড়া বাড়তি নাই।
যাক, ভালো লাগলো অনেক। আর পঞ্চাশ টাকা বাড়ে, এই স্বাভাবিক। আর ভাই যে ঢাকা যে গাড়ি যায় কাউন্টার তুই পাশে না? তো গাইস এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি যাবে হচ্ছে বরিশাল। তো আলামিন গাড়ির নাম, ঢাকা বরিশাল। তো দেখতেছেন এই যে ঢাকা কুয়াকাটা বরিশাল পটুয়াখালী ডাইরেক্ট চলে যাবে কুয়াকাটা। তো ভাড়া তো আপনারা জানলেনই, তারও গাড়ি আছে। তো এটা হচ্ছে আলামিন গাড়ি এক্সপ্রেস, আলামিন এক্সপ্রেস। আরও কয়েকটা গাড়ি আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। আর এই যে হচ্ছে বরিশাল বাস স্ট্যান্ড কুয়াকাটা, এখান থেকে সব গাড়ি পাওয়া যাবে যারা যেতে চান ওই পাশে ওই জেলায়, ঝালকাঠি পটুয়াখালী। তো আরও গাড়ি আপনাদের দেখাচ্ছি, সাথেই থাকেন। তো এই যে একটা গাড়ি দেখতেছেন শ্যামলী পরিবহন। তো এই যে একটা গাড়ি আসছে আবার দিগন্ত, দিগন্ত পরিবহন। চ্যানেলের নাম হচ্ছে Helal Saheb, সার্চ দেন।
Helal Saheb, এইটা এই গেটে যাবে বরগুনা।
ভাই এই যে আমাদের ক্যামেরা ধরেন ভাই, আমি টিকটক করি, আমার মনে হয় কি যে টিকটক করি ভাই।
কন। হ্যাঁ কন।
আমার চ্যানেল, আমার নাম, চ্যানেলের নাম হলো হিটলার। সবাই এটা লাইক কমেন্ট করবেন। আমি কাউন্টারে ডিউটি করি, আমার কাউন্টার চাকলাদার কাউন্টার।
হ্যাঁ
সবাই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, রিল্যাক্সে উঠেই দেবো।
চাকলাদার পরিবহন ভাই কোথা থেকে কোথায় যায় একটু বলে দেন।
এটা বেনাপোল থেকে আসে, বেনাপোল থেকে আসে কুয়াকাটা যায়, বরগুনা আছে, পাথরঘাটা আছে, সব দিকে লাইনেই যায় আমাদের গাড়ি, কোনো সমস্যা নাই।
তো আপনার চাকলাদার যদি ভাঙ্গা থেকে যায় তো কয় টাকা ভাড়া লাগবে?
ভাঙা থেকে কুয়াকাটা পাঁচশো টাকা নেয়, আর বরিশাল নেয় দুইশো টাকা, বাখেরগঞ্জ তিনশো টাকা, পটুয়াখালী চারশো টাকা, আমতলি সাড়ে চারশো টাকা।
তো জানতে পারলেন চাকলাদার পরিবহন নাম করা অনেক। আজ এক বড় ভাই আছে, বড় ভাই কিছু বলবে,
আমার কাউন্টার নাম মুলেদি কাউন্টার।
বলে দেবেন। আপনি বাস কি বাস এটা?
আমার বাস হলো শিবচর স্টার ডিলাক্স মুলেদি পরিবহন। তারপরে
আপনার পরিবহনের নাম কোন, কি বাস আপনার যে অরিজিনাল বাস কি বাস এটা?
অরিজিনাল বাস মুলেদি পরিবহন, মুলেদি পরিবহন, শিবচর স্টার ডিলাক্স, গেট বিক্রমপুর যায় বরি ঢাকা তা বরিশাল পটুয়াখালী।
মুলাদি পরিবহন। কোথায় যায়, কোথায় যায় এগুলো? তো ভাড়া একটু বলে দেন।
ভাড়া নেই কুয়াকাটা ভাড়া নেই ছয়শো টাকা, বাঙ্গাতা ছয়শো টাকা, বরিশাল আড়াইশো টাকা।
আর বরিশাল? তো ভাই শুনলেন ভাইয়ের যে গাড়িরই, তো ভাইয়ের সাথেও কথা বলবেন। এখানে ভাইরা থাকে সবসময়, হ্যাঁ প্রতিদিন থাকে ভাইরা সকাল থেকে।